আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। এটা কি মেনে নেওয়া যায়? তারপরেও মানতে হচ্ছে। ইমাম নারী, আর পিছনে যারা নামাজ পড়ছে তারা হলো টুইন ওয়ান, একের ভিতরে দুই, মানে হিজড়া। দুর্ভাগ্যজনক হলো সত্য যে ঘটনাটা আপনি দেখতেছেন, আপনার ভিতরে নানান রকম প্রশ্ন যাচ্ছে, নানান রকম কথা বলতে ইচ্ছা করছে, হয়তো কখনো গালি দিতে বা কখনো প্রশংসা করতে, যেটাই করতে ইচ্ছা করুক আপনি কমেন্ট বক্সে জানাইতে পারেন। তবে ভিডিওটা দেখার পরে একটা জিনিসই বলবো, হয়তো সেই গ্রামে বা হয়তো সেই শহরে কোনো পুরুষ বলতে কোনো মানুষ ছিল না, আর সেখানেই নারী নেতৃত্ব বা নারীর ইমামতিতায় নামাজ পড়া শুরু হয়েছে। কি আজব না? কেয়ামত খুব হাতের নিকটে। হয়তো শিক্ষা এখান থেকে আমাদেরকে নিতে হবে যে পুরুষ আসলে আমরা আজকে কোথায় গেছি বা কোথায় যেতে পারি, কত দূর যেতে পারি। আর একটা জায়গায় দেখতে পাচ্ছেন এক বাপদাদার টাকাওয়ালা লাট সাহেব, তিনি গাড়ির থেকে নামছেন, বউকে বুরখা পরিয়েছেন, ইসলামিক যে পোশাকগুলো থাকে সে পোশাকগুলো পরিয়েছে, কিন্তু নিজে মাথায় টুপি সুন্দর করে পরিপাটি করে তিনি সিগারেট খাচ্ছেন, তাও আবার আধুনিক সিগারেটের একটা টান দিয়ে খুব লাট সাহেবের মতো বের হচ্ছে। লাথি ছাড়া আসলে কিছুই নাই, ঝাড়ু বাড়ন যা কিছু আছে তাকে দিতে ইচ্ছা করছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো মানুষের সবাই করতে চায় না। কারণ একটাই, বলার জন্য যে ক্ষমতাটা আছে সে ক্ষমতাটা হয়তো হারিয়ে ফেলতে পারি, কিন্তু এসব ঘটনা দেখার পরে নিজেকে আসলে চুপ রাখা যায় না। কিছু অমানুষের দ্বারাই এমন ধরনের কর্মকাণ্ড ঘটানোটাই সম্ভব। আসলে খুবই কষ্ট লাগে, কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। দুর্ভাগ্যজনক হলো জানাইতে কিন্তু ভুলবেন না, আর মন গড়া কোনো কমেন্ট করবেন না। উচিত কথা বলুন, উচিত কথা বলতে শিখুন, প্রতিবাদ করুন। ইসলামকে নিয়ে ছিনিমিনি যারা খেলতেছে, ইসলামের সঙ্গে যাদের কোনো আশপাশে কোনো ছোঁয়াও নাই, কিন্তু ঢং দেখে রং মেখে ছোট করতেছে আমাদের শান্তির ধর্ম ইসলামকে। আর সবাই আমরা প্রতিবাদ করব এ ধরনের ঘটনা ঘটনাগুলো দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।